সৃষ্টি জগতের স্বার্থ আগে দেখে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যদি আমাদের জন্য এই জীবন বিধান না দিতেন, এই আইন বিধান যদি না দিতেন, এই ধর্ম বিধান যদি না দিতেন, পৃথিবীতে মানুষ যে এতদিন টিকে আছে, এতদিন টিকে থাকা কোনোভাবে সম্ভব ছিল না। জোরে বলেন সম্ভব? এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আলা লাহুল খালকু ওয়াল আমরু ফাতাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সৃষ্টি যার আইন তার, সৃষ্টি যার আইন, এই দুনিয়া সৃষ্টিকার আমরা সৃষ্টিকার। এখন আইন দেবে তাহলে কে? বিধানদাতা হবে কে? কার আইন এবং বিধান একমাত্র মানব? আল্লাহ। আল্লাহর আইন এবং বিধান মানার মধ্যেই দুনিয়াতে শান্তি, আখিরাতে মুক্তি। কথা বলেন ঠিক কিনা? এই জোরে বলেন ঠিক কিনা? এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কালামে হাকিমের সূরাতুল জাসিয়া আঠারো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, সুম্মা জাআলনাকা আলা শরীআতিন মিনাল আমরি ফাত্তাবি'হা ওয়া লা তাত্তাবি' আহওয়া আল্লাযীনা লা ইয়া'লামুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে যে শরিয়াত দিয়েছি, এই শরিয়াত আপনি অনুসরণ করবেন, আপনার উম্মতেরা অনুসরণ করবে, এই বিধানকে অনুসরণ করবে। ওয়ালা তাত্তাবি আহওয়া আল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে না, অজ্ঞ, যারা প্রবৃত্তির অনুসারী, পূজারী, এদের কথা শোনা যাবে না, এদের অনুসরণ করা যাবে না। একমাত্র আল্লাহর বিধানের অনুসরণ করতে হবে। এই জন্য সম্মানিত হাজরিন, আল্লাহর বিধান ছাড়া এই পৃথিবীতে কখনো শান্তি আসতে পারে? এই পৃথিবীর মানুষের মুক্তি আসতে পারে? আমরা মনে করি একটা সমস্যা গেলে আর একটা, আবার মনে হয় সমস্যা শেষ, কিন্তু সমস্যা আরও কি বাড়ে, একটা গেলে আর একটা বাড়ে। একটাই মনে করি শেষ, আর একটা পেয়েছি মনে হয় ভালো হবে, দেখা যায় না আর একটার মধ্যে আবার ঝামেলা হয়। হয় কি হয় না? এ জোরে বলেন, হয় কি হয় না? সম্মানিত উপস্থিতি, তাহলে যেই কথা বলতেছিলাম যে এই জন্য বলা হবে মুসলমানদের স্লোগান হবে লা হাল্লা ইল্লা শরিয়া, লা হাল্লা ইল্লা খেলাফা।
আমরা যদি পৃথিবীতে শাসন চাই তাহলে খেলাফতের শাসন চাইতে হবে, কথা বলেন ঠিক কিনা? আমরা যদি পৃথিবীতে আইন এবং সংবিধান চাই তাহলে আল্লাহর আইন এবং সংবিধান চাইতে হবে, কথা বলেন ঠিক কিনা? কারণ আল্লাহর দেওয়া খেলাফতি শাসন ছাড়া পৃথিবীতে শান্তি আসবে না। আল্লাহর দেওয়া বিধান ছাড়া মানুষের বানানো বিধান দিয়ে এই পৃথিবীর মানুষের মুক্তি হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আমার জামানা হলো নবুয়তের জামানা, এরপরে আসবে খেলাফতের শাসন, খেলাফতের শাসনের পরে পৃথিবীতে আসবে রাজতন্ত্র, রাজতন্ত্রের পরে পৃথিবীতে আসবে জুলুমতন্ত্র, জুলুমতন্ত্র যাওয়ার পরে আবার পৃথিবীতে খেলাফত আসবে। সারা পৃথিবীর মানুষ যখন প্রচণ্ড জুলুম নির্যাতনের শিকার হবে, পৃথিবীর মানুষেরা সব জায়গায় শান্তি এবং মুক্তি তালাশ করবে। সারা পৃথিবীর সমস্ত তন্ত্র এবং মন্ত্র, সেকুলারিজম বলেন, কমিউনিজম বলেন, ডেমোক্রেসি বলেন, এরপরে আপনি লেবারিজম বলেন, পৃথিবীর সব তন্ত্র মন্ত্র মতবাদ এগুলি যখন কলাপস হয়ে যাবে তখন আবার পৃথিবীর মানুষেরা ওই খেলাফতের দিকেই ফিরে যাবে। কথা বলেন ঠিক কিনা? আরে জোরে বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান খেলাফতের শাসন চাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এই জন্য আমাদের জানতে হবে পৃথিবীর সৃষ্টির সূচনা লগ্ন থেকে এই পৃথিবীতে বিশেষত মেইনলি ভাবে দুইটা শাসন ব্যবস্থা পৃথিবীর অধিকাংশ সময় শাসন করেছে। এর মধ্যে এক নম্বর হলো খেলাফত, খেলাফত যেটাকে বলা হয় খেলাফত আলা মানহাজিন নবুয়া, নবুয়াতের আদলে শাসন, অর্থাৎ নবীদের শাসন বা সিস্টেমকে ফলো করা। পয়গম্বর হযরত সুলাইমান আলাইহিস সালাম, হযরত দাউদ আলাইহিস সালাম যে শাসন ব্যবস্থা পৃথিবীতে কায়েম করে গিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে হাকিমের মধ্যে বলেন, ইয়া দাউদা ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ, হে দাউদ তোমাকে দুনিয়াতে আমি বাদশা বানিয়েছি, খলিফা বাদশা বানিয়েছি, এখন তোমার দায়িত্ব কি? ফাহকুম বাইনান নাস, মানুষের মধ্যে ইনসাফ কায়েম করো, ন্যায় প্রতিষ্ঠা করো, ইনসাফ কায়েম করো, ন্যায় প্রতিষ্ঠা করো। এজন্য নবীদের প্রথম এবং প্রধান কাজ ছিল ন্যায়পরায়ণতা। প্রধান জিনিস কি ছিল, বৈশিষ্ট্য ছিল কি? ন্যায়পরায়ণতা। ইসলামী শাসনের প্রথম এবং প্রধান কাজ হবে ন্যায়পরায়ণতা। জোরে বলেন কি? ন্যায়পরায়ণতা। আজকে মুসলমানদের দিকে তাকিয়ে দেখেন, সারা দুনিয়া আমরা মুসলমানরা মার খাই, নির্যাতিত, নিপীড়িত, নিগৃহীত অবস্থায় আছি। ফিলিস্তিনের মুসলমানরা মার খায়, আমরাও জুলুমের শিকার হই। একজন যায় আর একজন আসে, মনে করি ভালো করবে, আবার ওইটাই করে। কথা বলেন ঠিক কিনা? ওইটাই করে। এই যে দেখেন, ইসলামে পতিতাবৃত্তি সম্পূর্ণ কি হারাম? সম্পূর্ণ কি? কারণ এই পতিতাবৃত্তি সমাজ ব্যবস্থাকে ধ্বংস করে ফেলে, পরিবার ব্যবস্থাকে ধ্বংস করে বলে। ইসলাম বলে মানুষের সম্পর্ক হবে বৈবাহিক, একটা বিবাহ টিকে নাই আর একটা করো, আর একটা করো সামর্থ্য থাকলে, কিন্তু কোনোভাবেই হারামের পথে পা বাড়ানো যাবে না, পা বাড়ানো যাবে না। তো কিন্তু দেখা যাচ্ছে এই যে আমাদের বর্তমান উপদেষ্টা হয়েছে সমাজ কল্যাণ শারমিন মুর্শিদ, এক এনজিও কর্মী, এরা এই আমাদের যারা দায়িত্বশীল এসেছে অনেকেই, এরা মুসলিম সমাজ ব্যবস্থাকে সামনে মাথায় চিন্তা মাথায় নিয়ে চিন্তা করে কোনো কিছু করতে চায় না। তারা পশ্চিমা সেই বস্তা পচা সেকুলারিজম, ধর্মনিরপেক্ষতা, লেবারিজম, অবাধ স্বাধীনতা এবং এই সমস্ত নোংরা চিন্তা মাথায় নিয়ে তারা আইন প্রণয়ন করে। পতিতালয় দুই কোটি কত লক্ষ টাকা যেন অনুদান দিয়েছে, নাউজুবিল্লাহ বলে। এটা আগে কখনো।